Good morning. আজকে একটা ভালো জিনিস দেখাবো বলে ভাবলাম। স্নান করতে যাচ্ছিলাম, তো স্নান করতে গিয়েও ফিরে এলাম। ফিরে এসে ভাবলাম তোমাদের সাথে একটুখানি ব্লগটা শেয়ার করি।
স্নান করার জন্য বাথরুমে চলেও গেছিলাম, তারপরে যেই মনে পড়লো সঙ্গে সঙ্গে স্নান না করে বাইরে বেরিয়ে এসেছি, আগে তোমাদের সাথে কথাটা শেয়ার করব বলে এবং তার সাথে কিছু দেখাবো বলে। তো যেটা এখনই না দেখালে হবেই না, কারণ যখন যেটা দেখানোর বা শেয়ার করার তখনই সেটা শেয়ার করতে হবে। তাই আমি স্নানটা না করেই বেরিয়ে এসেছি। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ছেলের জন্য দুধ গরম করে নিলাম, আর আমার জন্য অবশ্যই রুটি তো করছি, আর রুটির সাথে একটা তরকারি, কি তরকারি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার জন্য অল্প করে চা। আমি যদিও বা তোমরা জানো অল্প চা খাই, যেদিন ব্রেড দিয়ে খাই সেদিন একটু চাটা বেশি খাই, নাহলে কিন্তু আমার এক কাপও দরকার হয় না, আমি অল্প করে খাই। ছেলে দুধ খাবে, তাতেও আমি একটু চিনি দিয়ে দিলাম। এবার এখানটায় রুটি এক একটা করে করে নিচ্ছি, মোটে 4 পিস রুটি করি, বেশি নয়। আমার দুটো রুটি, ছেলের দুটো রুটি, ব্যাস। সকালবেলা 4 পিস রুটিকেও কিন্তু করতে হয়, সেই আটা মাখিয়ে সমস্ত কিছু করতে হয় এই 4 পিস রুটির জন্য। আর 4 পিস রুটি আমাদের কাছে এক্সট্রা, আর এর বেশি দরকার নেই, এনাফ, এতটাই অনেক। চাও হয়ে গেলে এবার চাটা খেয়ে নিই। তোমাদের সাথে যেটা শেয়ার করব বলে এতটা উৎসুক হচ্ছি, হয়তো তোমাদের কাছে কিছু মনে নাও হতে পারে, কিন্তু আমার কাছে এটা বিশাল বড় ব্যাপার। কারণ প্রথমবার আমার সাথে এরকম হচ্ছে যেটা আমি ভাবতে পারছি না আমি কি করব এখন।
আজকে স্কুল যাব, দেরি হচ্ছে, অনেকটা দেরি হয়ে গেছে, যে স্নান করব, পুজো করব, বেরিয়ে যাব। আর আমি তো খুব তাড়াতাড়ি করি, মানে স্নান করা আমার 2 থেকে 3 মিনিট লাগে, আর আমার শুধু খেতে সময় লাগে। যাই হোক, যে কথাটা বলার জন্য মেনলি এলাম, স্কুল যাব, বেরোবো, কিন্তু তার আগে তোমাদেরকে একবার ওয়েদারটা দেখাচ্ছি আমি যাব কি করে। এক সেকেন্ড, এই হচ্ছে ওয়েদার। আমি আর কাছে যেতে পারছি না, কারণ বৃষ্টির ছিটা আসছে, জলের ছিটা আসছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। আমি জানি না আমি দেখাতে পারছি কি পারছি না, বোঝাতে পারছি কি পারছি না আমি জানি না, মানে অত্যধিক বৃষ্টি হচ্ছে। আমি জানি না যাবো কি করে। আর রাস্তায় প্রচুর জল জমা হয়ে যায়, প্রচুর, মানে প্রায় এক হাঁটুর কাছাকাছি জল জমা হয়ে যায়। তো আমি ব্যাগ নিয়ে যাই, ব্যাগ তো নিয়ে যেতে পারবো না। আর তার সাথে হচ্ছে আমি আরেকটু আসলে বেশি মোবাইলটা কাছে নিয়ে গেলে না ইয়ে হবে, এই যে বেশি মোবাইলটা কাছে নিয়ে যেতে পারছি না।
তো ব্যাগ তো নিয়ে যেতে পারবো না মনে হচ্ছে, জাস্ট একটা থৈলিতে করে টিফিন ডাব্বা, জলের বোতল নিয়ে যাব। ওইখানে না, ওইখানে কোল্ড স্টোরেজ আছে, ওই যে ওই ঘরটা, ওইটা কোল্ড স্টোরেজ আছে। ওখানে মনে হয় বৃষ্টির জন্য বা কিছু যাই হোক খুব চিল্লাচ্ছে ওখানটায়, ওই কোল্ড স্টোরেজ ওইটা, ওইখানে প্রচুর আওয়াজ আসছে ওখান থেকে, কি জানি কি হয়েছে। তো ভাবছি যে যে জামাটা পরে যাব সেটা তো ভিজে যাবেই, আর এক হাঁটু করে জল মানে ভিজবেই, তাহলে আমি কি করে বেরোবো কিছু খুঁজে পাচ্ছি না। আমি 8:30টায় পাক্কা 8:30টায় বেরিয়ে যাই, আর এখন 8:20 হতে চললো, আমি এখনো কিছু করিনি, কি করে বেরোবো ভাবছি। মানে রাস্তায় এত জল, রেনকোট পরলেও ভিজে যাব, ব্যাগও নিয়ে যেতে পারবো না, তো যাবো কি করে? আর রাস্তা তো হাইওয়ে, একটু আস্তে আস্তে যেতেই হয়, নাহলে মুশকিল হয়ে যায়। আমি কি করে বেরোবো আমার মাথা কাজ করছে না। আমার সাথে প্রথমবার এত বৃষ্টি হচ্ছে বেরোনোর সময়, আর মেন কথা রাস্তাতেও জল দাঁড়িয়ে যায়, তো সেই জন্য না আমি ভরসা পাচ্ছি না আমি বেরোবো কি করে। এই যে বাইরে দাঁড়িয়ে আছি, দেখো এখানে একটা রেনকোট, আজকে ভাবছি ছেলের রেনকোট পরে যাবো। এই যে ছেলের রেনকোট এইটা, আর আমার রেনকোট হচ্ছে এই যে, তোমরা অনেকেই জানো এটা আমার রেনকোট। আমার রেনকোট তো পরতে পারবো না, কারণ সামনের দিকে একটু খোলা থাকে, মানে পুরো পা অব্দি থাকে না, মেন কথা হচ্ছে পুরো পা অব্দি থাকে না, তো ওই জন্য আমার রেনকোটটা তো পরতে পারবোই না, ছেলেরটা পরে যাবো, কিন্তু পরে যাবো কী করে, ছুটিও নেওয়া যাবে না, কারণ বাচ্চারা যদি এসে যায় ছুটি নিলে তখন মুশকিল হয়ে যাবে। কী করবো কিছু খুঁজে পাচ্ছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি, এরকম সিচুয়েশান সত্যিকারে কখনো হয়নি। চলো আগে চানটা করে নিই, দেখি চান করে রেডি হয়ে ঠাকুরের দয়ায় যদি একটু বৃষ্টি কমে কমসে কম বেরিয়ে যাব।
যাই হোক, তাড়াতাড়ি করে চান টান করে পুজো করে রেডি হয়ে গেলাম। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো এটা কোনো প্রবলেমই নয়, কিন্তু আমার কাছে একটা বড় প্রবলেম, কারণ এত ঝড় বৃষ্টির মধ্যে রাস্তায় এত জল জমা হয়ে গেছে, খাড্ডা আছে, তো রেনকোট পরে চশমায় জল পড়ে, তো সেখানটায় এত দূর রাস্তা হাইওয়ের মধ্য দিয়ে যাওয়াটা আমার কাছে একটা বিশাল বড় টেনশানের। তার সাথে জল, ওষুধপত্র আছে, লাঞ্চ বক্স আছে, বই খাতা আছে, সমস্ত কিছু নিয়ে হাইওয়ের উপর দিয়ে যাওয়া আমার ভীষণ টেনশান হচ্ছে। আমি এইভাবে এত ঝড় বৃষ্টি, এত জলের ভেতরে কখনো স্কুটি নিয়ে বেরোইনি, তো আজকে যাবো কী করে? আর ছুটিও নেওয়া যাবে না আগের থেকে যেহেতু বলিনি।
একটুখানি বৃষ্টিটা কমেছে, মানে বৃষ্টি এখনও হচ্ছে কিন্তু আগের তুলনায় একটুখানি কমেছে, তো ভাবছি এই সময় বেরিয়ে যাই। এখনও বৃষ্টি ভালোই হচ্ছে, একটু জাস্ট 19-20 হয়েছে। আমি তো মোটামুটি মাথাটা আঁচড়াতে শুধু বাকি আছে, স্নান করে পুজো করে এলাম। বৃষ্টিটা একটু আগের তুলনায় একটু কমেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে চোখে, আমি যেহেতু চশমা পরি ওর চোখেও জল পড়ে, কিন্তু তাও এই সময় বেরিয়ে গেলে বোধহয় আমি তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে পারবো, কারণ এরপরে আবার জোর বৃষ্টি হলে তখন আর বেরোনো মুশকিল হয়ে যাবে। আর এক্সট্রা করে আবার জামা কাপড় নিয়ে যাওয়া, তারপরে আবার ভিজে, তারপরে গাড়ি চালানো মুশকিল হয়ে যায়, কোথায় জল জমে থাকলে কোথায় খাড্ডা আছে কী আছে জানি না। আমি খালি ভাবছি, দেখছি আর ভাবছি।
বেরিয়ে যাব বেরিয়ে যাব বলে ভাবছি, ভগবান কি অবস্থা। আমার সামনেই এক কত জায়গায় খাড্ডা হয়েছে, আমি এক সেকেন্ড আমি দেখাচ্ছি, বোঝা যাবে কিনা জানি না। তো এই একটা জায়গা আছে, এই দূরে এই জায়গাটা কত জল জমা হয়ে গেছে। এইখানে এক্ষুনি একটা বাইক মানে কি বলবো একটু অসুবিধায় পড়ে গেছিলো। তো এই জায়গাটা প্রচুর জল, এইখানে পুরো খাড্ডা হয়ে আছে। এই গাড়িটা যাবে, দেখা যাক গাড়িটা গেলে না না গাড়িটা তো এদিকে ভেঙে গেল, ওদিকে গেল না, ওদিকে গেলে বুঝতে পারা যেত যে কীভাবে গাড়ি আসছে। এই দেখো বলতে বলতে একটা বাস ঢুকেছে। তো এইরকম খাড্ডা কিন্তু অনেক জায়গায় আছে। আমরা সবাই জানি নাম্বার ওয়ানে এসছে এবছরও, লাগাতার অনেক বছর ধরে নাম্বার ওয়ান চলছে। আচ্ছা, লাগাতার অনেক বছর ধরে নাম্বার, দেখো এই রাস্তায় এটা খাড্ডা আছে বলে এই রাস্তায় ঠিক গাড়িটা ঢুকতে পারছে না। নর্মালি এই রাস্তাটা হচ্ছে যাওয়া আসার রাস্তা, এই যে বাসটা আসছে ও কিন্তু ওদিক দিয়ে বেরিয়ে গেল। এই দেখো এই বাসটা আসছে, দেখেছো কতটা খাড্ডা, বাসের আসাটা দেখেই বোঝা যাচ্ছে। তো লাগাতার অনেক বছর ধরে নাম্বার ওয়ানে গেছে। সব জায়গায় ভালো, কিন্তু কিছু কিছু জায়গায় এরকম খাড্ডা পড়ে আছে। হ্যাঁ, গাড়ি কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসছে। ঠিক আছে চলো বেরোই।
এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে টেনশন নিতে থাকলে কিন্তু সময়টা বেরিয়ে যাবে। যেতে যখন হবেই তখন ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়ি, হাতে সময় নিয়ে ধীরে ধীরে করে চলে যাব। আর ছেলে রেনকোট পরছি, প্রথমবার আমি ছেলে রেনকোট পরছি, তাও কিন্তু ভিজে গেছিলাম। এত জলের মানে খুব তেজ জলের ছিটা আসছিলো, তো একটু তাও ভিজেছিলাম। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? আজকে অত্যধিক টেনশন করছিলাম বলে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে কমেন্ট করো। টাটা, বাই বাই, ভালো থেকো।